আমরা এখন যে ক্লাইমেট চেঞ্জের কথা বলছি, এই জায়গাটাতে নিয়ে কাজ করার সব থেকে ইফেক্টিভ একটা ওয়ে হচ্ছে ল্যান্ডস্কেপিং। বাংলাদেশের প্রেক্ষাপটে বিশেষ করে ঢাকার মতো জায়গাতে যদি ল্যান্ডস্কেপিং আমরা প্রপারলি করতে পারি, তাহলে প্রত্যেকটা প্রপার্টিকে, প্রত্যেকটা জায়গাকে অনেক বেশি ইকো ফ্রেন্ডলি করে তোলা সম্ভব। আমরা কিন্তু ছোট্ট একটা জায়গাকে খুব সুন্দরভাবে অর্গানাইজ করতে পারি, like our this project. Hello everyone, this is Hamimul Jihad Sajal from Baganbari Landscaping Limited, Head of Operations. আমরা আজকে কথা বলতে চলেছি আমাদের গুলশানের একটি রেসিডেন্সিয়াল প্রজেক্ট নিয়ে, যেখানে প্রচুর আবাসিক বিল্ডিং অলরেডি তৈরি হয়ে গেছে ইতিমধ্যে এবং অসংখ্য রিয়েল এস্টেট ফার্ম এখানে চলে আসছে। তার মধ্যেই একটা Green প্রজেক্ট নিয়ে আমরা কথা বলবো। প্রজেক্টের প্রথম ফেসে এখানে যে ক্লায়েন্টগুলো থাকে বা আমাদের যে ক্লায়েন্ট বেস যারা আছেন, ওনাদের যে এক্সপেকটেশনস বা আমাদের আরবান যে কন্ডিশন, এই কন্ডিশনের উপর নির্ভর করে আমাদের একটা প্ল্যান করতে হয়। সেখান থেকেই শুরু হয় হচ্ছে একটা ল্যান্ডস্কেপিংয়ের পরিকল্পনা। যদিও আমরা বাংলাদেশের সাবকন্টিনেন্টে আমরা ল্যান্ডস্কেপিং নিয়ে খুব একটা অভ্যস্ত নই, কিন্তু সময়ের সাথে সাথে আমাদের এই জায়গাটাতে একটা ব্যাপক পরিবর্তন এসেছে। আমরা এখন চিন্তা করছি সাস্টেনেবিলিটি নিয়ে, আমরা এখন চিন্তা করছি ব্র্যান্ড ভ্যালু নিয়ে, আমরা এখন চিন্তা করছি মানুষের মেন্টাল হেলথ অ্যান্ড ফিজিক্যাল হেলথের ডেভেলপমেন্ট নিয়ে। সেই জায়গাটাতে আমরা এখানে চিন্তা করছি আমাদের ফিউচার বেনিফিট নিয়ে। এই প্রজেক্টটা শুরু থেকে যদি আমরা শুরু করি, একদম এন্ট্রি থেকে, আশেপাশে প্রচুর গাড়ি আসা যাওয়া করছে বা এখানে যারা ঢুকবেন বা যারা বাইরে থেকে গেস্ট আসবেন তাদের এন্ট্রিটা যেন একটা ওয়েলকামিং একটা ভাইব ক্রিয়েট হয়, সেজন্য আমরা এখানে প্রথমেই একটা Green অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করেছিলাম একদম রোডের সাথেই। রোড থেকে গেটে ঢোকার সময় হাতের ডানে বামে প্রত্যেকটা জায়গাতে আমরা একটা Green টাচ রাখার চেষ্টা করেছি। এখানে আমাদের লিমিটেশনসও ছিল, এই Green টাচটা এখানে ওভার হাইটেড কোনো Plants হবে কিনা বা লোয়ার হাইটেড কোনো Plants আমরা এখানে দেবো কিনা, এই বিষয়গুলো নিয়ে আমাদের অ্যানালাইসিস করতে হয়েছে। এবং ঢোকার পরে প্রথমেই আমরা একটা পেয়েছিলাম একটা বড় একটা লন এরিয়া, যেই জায়গাটাতে আমরা শুধু একটা Green কার্পেটিং করে রাখার অন্যতম একটা কারণ ছিল এই জায়গাটাকে একটু বিশালতা দেখানোর জন্য। আমার টোটাল যে প্রপার্টিটা দেখতে একটু ফাঁকা লাগবে, আমার যে অন্যান্য যে ফ্ল্যাটগুলো আছে এই ফ্ল্যাটের মধ্যে আলো বাতাস যেন পর্যাপ্ত পরিমাণে আসতে পারে, সেখানে যে বা যারা আছেন তাদের মধ্যে একটা ফ্রেশনেস ক্রিয়েট যেন হয়, সেই কারণে সামনে লনটাকে ওপেন রাখা হয়েছিল। লনের আশেপাশের যেই কর্নার এরিয়াগুলো আছে, যেহেতু এটা একটা বাউন্ডারি, আমাদের এই জায়গাটাতে আমরা চেষ্টা করেছি যে বাউন্ডারি ওয়ালটাও হালকা একটু দেখা গেল, নিচের গ্রিনটাও থাকলো, এখানে কয়েকটা স্টেপ বা কয়েকটা লেয়ার তৈরি হলো। লেয়ার হলে লেয়ারের সাথে যেটা হয়, ছোট কিছু ফ্লাওয়ার বা একটু ইলাস্ট্রেটিভ ভিউ বা একটু কালার যেন এখানে বের হয়ে আসে, সেইভাবে প্ল্যান্টসগুলোকে সিলেক্ট করা। প্ল্যান্ট সিলেকশনের ক্ষেত্রে আমাদের মাথায় থাকে যে সারা বছর আমাকে একটা সেম ভিউ যেন দেয় উইদাউট এনি মেনটেন্যান্স। কাজেই পাতার ক্ষেত্রে পাতার রং বা গাছের হাইট, লাইট শেডের ক্ষেত্রে এমন একটা প্ল্যান্ট সিলেক্ট করা, এমন একটা পাতা সিলেক্ট করা যে নিজেই একটা অর্নামেন্টাল একটা ইলাস্ট্রেশন নিজে ক্রিয়েট করছে, সেই ইলাস্ট্রেশন থেকেই আমার একটা ভিউ চলে আসছে। এখানে আমার মেইনটেনেন্সের আর কোনো ইস্যু আসে না। কয়েকটা লেয়ারে যখন আমরা আসি, এবং ডেফিনেটলি এটা একটা ক্যারেক্টার থাকে একটা প্ল্যান্টসের, যে সে তার হাইটটা কতটুকুন হবে, সে 6 ইঞ্চেস হবে আর 1 ফিট, 2 ফিট বা 3 ফিট হবে, এবং তার লিমিটেশনসটা কোন পর্যন্ত, এই বাধ্যবাধকতাটা যদি আমরা এনশিওর করতে পারি, তখন দেখা যায় লেয়ারটাকেও আমার আর সারা বছর মেনটেন করতে হয় না। অটোমেটিক্যালি প্রত্যেকটা Plants কে, প্রত্যেকটা গাছকে আমি উপভোগ করতে পারি। শুরুতে যেমন ছিল একটু কাঠগোলাপ আছে এখানে, এখানে কিছু আইরিশ Plants আছে, আইরিশ Plants লোয়ার হাইটের, ওটার যে খুব বেশি ফুল হয় ব্যাপারটা এমন না, বাট এটা যে গ্রিনটা খুব ফ্রেশ একটা Green. বিগ হাইটের Plants গুলোতে যেমন শুধু ওগুলো ফ্লাওয়ারও ছিল এবং একটু ক্যানোপি ক্রিয়েট করছে, এই ক্যানোপির সাথে আমরা ঠিক ব্লেন্ড করে এটার ঠিক পাশে রিসিপশনের একটু আগেই আমরা এখান থেকে একটা ওয়াকওয়ে তৈরি করেছি। ওয়াকওয়েটা ছিল আমাদের ঠিক আমাদের প্রপার্টির পেছনের সাইডটার সাথে অ্যালাইন করে দেওয়া। এটা দুটো কারণ। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা এরকম ফাঁকা জায়গাটা যদি শুধু ফাঁকা রেখে দেই তাহলে এই জায়গাটা একদম ওয়েস্টেজ হয়ে যায়, দেখতে খুব একটা ভালো দেখায় না। এখানে যদি ওয়াকওয়েটা করে দিই, একই সাথে যেমন একটা ইলাস্ট্রেটিভ এবং বিউটিনেস আসছে এবং একটা Green একটা ভাইব ক্রিয়েট হচ্ছে, আরেক সাথে এই জায়গাটা ইউজেবল হচ্ছে। এখানে যারা আছেন তারা এখানে চাইলে একটু হাঁটতে পারবেন। মাঝখানে যে আমরা একটা সার্কুলার যে একটা স্ট্রাকচার দেখতে পাই, এই স্ট্রাকচারের ভেতর থেকে যখন একটা Plants বাইরের দিকে বের হয়ে আসে, এখানে আসলে একটা স্টোরি ক্রিয়েট হয়। এই জায়গাটা মানুষের মনে একটা আনন্দ ক্রিয়েট করে, এখানে একটা ছন্দ ক্রিয়েট হয়। এবং এখান থেকে আমরা যদি Rooftop এ চলে আসি, Rooftop এর সাথে নিচের একটা গুড কম্বিনেশন আছে। এখানে ঢোকার সাথে সাথেই হাতের বাম দিকে আমরা রেখেছিলাম একটা Vertical garden. কোকোডাস্ট দিয়ে এই Vertical garden টা তৈরি করা হয়। ভার্টিক্যালের অনেকগুলো টাইপ হয়, তার মধ্যে এই কোকোডাস্টটা দেওয়ার রিজনটা ছিল যেন এখানে যে একটু ওয়াটার প্রিজার্ভ করতে পারে, একটু জমে থাকে, তাতে করে ঠান্ডা একটা বাতাস প্রবাহ হয়, যার কারণে হচ্ছে আমরা এই ভার্টিক্যালটা এখানে ইউজ করেছি। এবং ঢোকার সাথে সাথে একটা Green ভাইব ক্রিয়েট হয়। ঠিক সামনেই একটা অর্গানাইজড একটা garden, এখানে কিছু ফ্লাওয়ার আছে, এখানে একটু খুব বনসাই টাইপের একটু গাছ আছে। যদিও বনসাই টাইপের গাছ খুব একটা ইউজ হয় না, কিন্তু আমাদের লোকাল যে Plants গুলো আছে সেই Plants গুলোকেই একটু অর্গানাইজভাবে এটাকে পরিপাটি করে রাখা হয়েছে। আমাদের প্রত্যেকটা ডিজাইনে আমরা চেষ্টা করি হ্যাসেল ফ্রি করা, এখানে মেনটেন্যান্স ফ্রি করা। প্রত্যেকটা প্ল্যান্ট সিলেকশন এমন থাকে যেন ফুলের অপেক্ষায় আমাকে থাকতে না হয়, সারা বছর আমাকে একটা সমান পরিমাণের একটা ভিজুয়ালাইজেশন আমাকে দেয়। এবং ফুলটা কাইন্ড অফ এজ আ ফ্রেগনেন্সের জন্য একটা নির্দিষ্ট সময় একটু ঘ্রাণ আসছে, এখানে কেউ আসছে, হাঁটছে, চলছে, এই জায়গাটা শুধু উপভোগ করার জন্য। ওভারঅল যদি বলি, এই জায়গাটা যথেষ্ট মিনিমালিস্টিক, এখানে কোনো ওভারওয়ার্ক আসলে হয়নি। এখানে নিচে বা ওপরের যে ব্লেন্ডিংটা হয়েছে, যেহেতু একটা রেসিডেন্সিয়াল এরিয়া, এখানে অনেক মানুষের এঙ্গেজমেন্ট থাকবে, আসবেন যাবেন, জায়গাটাকে উপভোগ করবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের আশেপাশের যে প্রপার্টিগুলো আছে, অন্যান্যদের যে প্রপার্টিগুলো, সেটার থেকে আমাদের এই প্রপার্টিটা ডেফিনেটলি আলাদা একটা ভ্যালু ক্রিয়েট করেছে, এটার আলাদা একটা ব্র্যান্ড আইডেন্টিটি তৈরি হয়েছে। আমাদের আরবানাইজেশনের এই জায়গাগুলোতে যদি আমরা প্রপার ইমপ্লিমেন্টেশন করতে পারি থ্রু ল্যান্ডস্কেপিং, তাহলে প্রত্যেকটা প্রপার্টিকে, প্রত্যেকটা জায়গাকে অনেক বেশি ইকো ফ্রেন্ডলি করে তোলা সম্ভব। বাংলাদেশের প্রেক্ষাপটে বিশেষ করে ঢাকার মতো জায়গাতে যদি ল্যান্ডস্কেপিং আমরা প্রপারলি করতে পারি, আমরা এখন যে ক্লাইমেট চেঞ্জের কথা বলছি, এই জায়গাটাতে নিয়ে কাজ করার সব থেকে ইফেক্টিভ একটা ওয়ে হচ্ছে ল্যান্ডস্কেপিং। আমরা কিন্তু ছোট্ট একটা জায়গাকে খুব সুন্দরভাবে অর্গানাইজ করতে পারি, লাইক our this project. এখানে যে বা যারা আছেন ওনাদের স্পেসটা যে অনেক বেশি বড় ছিল এমন কিন্তু না, আমরা ছোট্ট একটা স্পেসকে চেষ্টা করেছি Green স্পেসের মধ্যে নিয়ে আসার জন্য। ওনারা এই নগর সভ্যতার মধ্যে এসেও যেন একটা গ্রামীণ আবহ কিছুটা হলেও পায়, সেখানে একটু ফ্রেশনেস যেন ক্রিয়েট হয়, সেই চেষ্টাটাই আমাদের সবসময় ছিল। আশা করি পরবর্তীতে যেই কাজগুলি আমরা করব, আমরা সবসময় চেষ্টা করব সেই ব্লেন্ডিংটা যেন থাকে। আপনাদের সবার জন্য অসংখ্য শুভকামনা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।